হবেন না, অযথা শান্তি বজায় রাখবেন। শান্তি বজায় রাখবেন, আমরা আপনারা অযথা উত্তেজিত হবেন না। নেতৃত্বরা এখানে বেরিয়ে আসছেন, আপনারা অযথা উত্তেজিত হবেন না, শান্তি বজায় রাখবেন। গান গান ব্যস্ত থাকুন।
আজকে আপনারা ভিতরে গেলেন, কি বলছেন?
ভিতরে বলছিল যে এখন ইলেকশন সামনে, তবু বলছে আমরা দেখছি আপনাদের ব্যাপারটা অনেক সদর্থক আছে। তবে এখন যেরকম কথাবার্তা আমাদের মনে হচ্ছে যে ইলেকশনের আগে আশা করি ওরা দিতে পারবে না। তাই আমাদের কমিটি বা আমাদের জনগণকে আমরা জানাচ্ছি এই সামনের ইলেকশন কিন্তু আমরা ভোটদান থেকে বিরত থাকব।
আপনাদের মূলত দাবি কি রয়েছে?
দাবি আমাদের আদি দাবি, যেটা আমরা মাহার হিসাবে পরিচিত, সেই সার্টিফিকেট দু হাজার একুশ সাল থেকে যেটা বন্ধ করে রেখেছে, সেই সার্টিফিকেট আমাদের জাতির পরিচয়, সাংবিধানিক অধিকার, আমরা সেটা চাইছিলাম।
সেই নিয়ে যে প্রতিশ্রুতি দেওয়া হলো, যদি না হয় তাহলে কি করবেন?
যদি না দেওয়া হয়, বর্তমান এখন সামনে ইলেকশন, এই সামনে ইলেকশনে আমাদের সমস্ত মাহার সম্প্রদায়ের মানুষজনকে আমরা জানাচ্ছি সে আমাদের ওদের যাতে রাজনৈতিক অধিকার দেওয়া থেকে বিরত থাকে। আমরা যতদিন না আমাদের সাংবিধানিক অধিকার পাবো, আমরা ততদিন কিন্তু সরকারকে আমরা অসহযোগিতা করার আন্দোলন আমরা চালিয়ে যাব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অসিত গোপ, বঙ্গীয় মাহার রক্ষক সমাজের জেলা সভাপতি।